আজকের ব্লগটা তোমাদের দাদাভাইকে দেখিয়ে শুরু করলাম। কেন জানো? তোমাদের দাদাভাই আমাকে দেখিয়ে ব্রেকফাস্ট খাচ্ছে। তো যেহেতু আজকে আমার ভেজ, মঙ্গলবার ছিল, তো এই কারণে তো আমি কোনো কিছু খাবো না বাইরের খাবার। আর এদিকে দেখতেই পাচ্ছ পুরো আমার রুম থেকে, মানে হোটেলের রুম থেকে পুরো বিচটা দেখা যাচ্ছে। তারপরে ব্রেকফাস্ট টেকফাস্ট করার পরে আমি চলে এলাম সুইমিং করতে। তো আমার ছেলে আরও যারা আমাদের সাথে গেছিলো তাদের বাচ্চা টাচ্চা সবাইকে নিয়ে আমি কিন্তু নেমেছি, মানে আমিও ওদের সাথে কিন্তু বাচ্চাই হয়ে গেছি। তো আরও সবাই ছিল, তো এইভাবেই আমরা কিন্তু মানে এনজয় করছিলাম। তো এদিকে তো আমার ছেলে তো জলে থাকতে ভীষণ ভালোবাসে, কিন্তু আবার জলকে ভয়ও পাচ্ছে, মানে যেতে পারছে না, ভয় পাচ্ছে। আর আমি সেভাবে না সুইমিং যে করবো বা নামবো ওই ভেবে আমি সেরকম ড্রেস ট্রেস কিছু নিয়ে যাইনি। তো যাই হোক, মানে ম্যানেজ হয়ে গেছিলো। দিয়ে এসে ফ্রেশ হয়ে এইবারে আমরা যাব বেরু বেরু করতে, সাইট সিন ঘুরতে। তো কোথায় যাচ্ছি তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে শুনে নাও।
আজ একুশে মে আমরা ঘুরতে বেরিয়েছি পুরীর সাইড সিন, আর এখন যাচ্ছি আমরা কোনারক। কোনারক হয়ে আমরা যাব চন্দ্রভাগা বিচ, রামেশ্বর বিচ ঘুরে তারপর আমরা ফিরে আসবো। আর আমরা দেখতে থাকুন, আর রাস্তা রাস্তায় কিভাবে আমরা যাচ্ছি, কি কি দেখছি সবই আপনাদের দেখাবো। আমরা এখন পুরী বিচ রোডের পাশ থেকে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন ডান দিকে হচ্ছে পুরী সি বিচ, প্রচুর দোকানপাট। টাউন ক্রস করে তারপর আমরা আবার এই সমুদ্রের ধার দিয়ে এগিয়ে যাব। এখান থেকে কোনারক হলো পঞ্চাশ কিলোমিটার, পঞ্চাশ থেকে বাহান্ন কিলোমিটার। টাইম লাগবে এক থেকে এক এক ঘন্টা থেকে এক ঘন্টা পনেরো মিনিট।
এখন রামেশ্বর বিচ নেমেছি। তো এই বিচটা এত সুন্দর লাগছিল, আর জলটা দেখতেই পাচ্ছ একদম মানে নীল হয়ে আছে আর নিট অ্যান্ড ক্লিন। আর জায়গাটা এত সুন্দর, এত অপূর্ব। আমি তো এখানে অনেক রিলস, তারপরে ভিডিও, ছবি টবি তুলেছি, আর তোমাদেরকে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। আর তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ আস্তে আস্তে এগিয়ে গেছে আমাদের না মানে নিয়ে। তো এইদিকে দেখতে পাচ্ছ আমাদের সাথে কিন্তু আরও যারা এসছে তাদেরকে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
না নামবো না,
আরও মানে তিনটে ফ্যামিলি আমরা এসেছি আর খুব এনজয় করেছি এই তিনটে ফ্যামিলি মিলে।
চলো।
আর দেখতেই পাচ্ছ বিচটা এত সুন্দর, তোমাদেরকে আর কী বলবো, তোমরাও, আমি তো উপভোগ করছিলাম, তোমরাও এই দেখে উপভোগ করো। আর যত মানে যদি পারো তো তোমরা পুরী ঘুরে এসো, আশা করছি খুব ভালো লাগবে। এখন আমরা সবাই চলে এসেছি কোণার্ক মন্দিরে। আর এই মন্দিরে কিন্তু আসার আগে অনেক কিছু আমাদের মানে ঘটনা ঘটে গেছে, সেটাও তোমাদের সাথে বলবো। মানে ঘটনা বলতে কি হাসির ঘটনা, খারাপ কিছু নয়। আর দেখতেই পাচ্ছ মানে অপূর্ব সুন্দর লাগছে, যেহেতু এই সূর্যটা এখন ডোবার সময় অস্ত যাচ্ছে, আর এই কোনারক মন্দিরের পাশ থেকে যখন ডুবছে না সূর্যটা, মানে অপূর্ব সুন্দর লাগছিল দেখতে। আর দেখতেই পাচ্ছ সবাই আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি, আর পুরো মানে নিট অ্যান্ড ক্লিন, চারদিকে গাছপালা, মানে এত সুন্দর লাগছিল না। আর তোমাদেরকেও যতটা পারছি দেখাচ্ছি, দেখো কি ভালো লাগছে। তো এটা আর আরেকটা কথা তোমাদেরকে বলি, তোমার এই ভিডিওর মধ্যে কিন্তু তোমাদের দাদাভাইকে হয়তো দেখতে পাচ্ছ না, দাদাভাই গেছে ছেলের জামা প্যান্ট কিনতে। কেন জানো, ওই বিচে যখন ঢেউগুলো আসছিলো আর আমার ছেলে মানে না সামলাতে পেরে মানে জলের মধ্যে পড়ে গেছে, আর জলের মধ্যে খুব মানে আনন্দও করেছে, আর পুরো ও জামা প্যান্ট ভিজে গেছে। এবার এই জামা প্যান্ট পরে তো আর অতক্ষণ থাকা যাবে না।
হ্যাঁ, এটা আপনার combination of Hinduism and Buddhism, বুঝতে পারলেন আপনি? আলাদা ইন্টারপ্রিটেশনটা হচ্ছে without help of strength and wealth আমরা তো মন্দির করতে পারবো না। হাতিটা হচ্ছে পয়সা, সিংহটা হচ্ছে তাকত, এটা হচ্ছে গজ সিংহ।
আচ্ছা। হুম হুম হুম।
চলুন
চলো আজকে এই সূর্য মন্দিরের বিষয় যতটুকু আমি জানি তোমাদেরকে একটু বলি। তো এই মন্দিরটা প্রায় আটশো বছরের পুরনো মন্দির, আর এই মন্দিরটা গড়তে প্রায় বারোশো বছর লেগে গেছে এবং বারোশো লোক মিলে মন্দিরটা গড়েছে, কিন্তু পুরো কমপ্লিট এখনও পর্যন্ত হয়নি। আর এই মন্দিরটা কিন্তু মানে এই মন্দিরটি বিশ্বের মধ্যে অন্যতম সূর্য মন্দির। আর এই মন্দির দুটো সিংহ হাতি দাঁড়িয়ে আছে। এই মন্দিরটা হচ্ছে নাগ মন্দির। এই নাগ মন্দির ওপরে উঠলে পরে আমরা কিন্তু সূর্য মন্দিরটা সুন্দরভাবে দেখতে পাবো।
করলো তলার থেকে উপর পর্যন্ত পাথরটা ফিক্স করার পরে উপর থেকে কারিগরিটা শুরু করলো।
তার আগে গাইড সুন্দর করে বুঝিয়ে দিচ্ছিলো, সেটা তোমরা একটু শোনো, আমি তো আর অত গাইডদের মতো বোঝাতে পারবো না, শুনতে থাকো।
হিন্দি মে বলিয়ে না।
ये पहले आपका ऐसा बनाया, पत्थर फिट किया, बालू का सहारा लेकर के, रेती का सहारा लेकर के, उसके बाद ऊपर से कारीगरी शुरू किया। ये पार्ट आपके लिए चैलेंज है कि बनाने वाला है तो बनाओ और दिखाओ, तो बोलेन यानी they have left this part for the modern generation. আর এই যে মূর্তিগুলি আপনি দেখছেন সেগুলো প্রত্যেকটা হচ্ছে দেবদাসীর মূর্তি।
হুম।
দেবদাসী কেন সূর্যের রথের মতন তো, রথের সামনে আপনার দেবদাসীর মণ্ডপ। ফর এক্সাম্পল এটা আপনার গুজরাটের ডান্ডিয়া ড্যান্সটা আপনি দেখছেন, উপরে ডন্ডা ধরে আছে মেয়েরা, আর এইটা উড়িষ্যা ড্যান্স। আর এই যে ডিজাইনটা আপনি দেখছেন এগুলো আপনার শাড়ির বর্ডারতেও পাওয়া যায়,
এটা অশোকের ছিল না।
শাড়ি শাড়ি বালেশ্বরী সম্বলপুরি।
হ্যাঁ, শাড়ি রে।
আর এই মূর্তিটা আপনার এক্স্যাক্টলি অজন্তার মতন, মেয়েটা সিঙ্গার করছে। আর এক্ষুনি আপনার মেয়েরা যে জুড়া বানাচ্ছে খোপা, ওই আগের মূর্তির হেয়ার স্টাইলটা আপনি দেখছেন কোনায়।
হুম হুম।
হুম হুম
মডার্ন ফ্যাশনটা মন্দির থেকে শিক্ষা করে, সেই জন্য আপনার দেবদাসী প্রথাটা বন্ধ হিন্দুস্তানতে, কারণ দাসীটা পান্ডার জন্য, পণ্ডিত কে লিয়ে দাসী।
আচ্ছা। মন্দিরের গায়ে যে চাকাটা তোমরা দেখতে পাচ্ছ, এই চাকা কিন্তু বারো জোড়া চাকা রয়েছে মন্দির জুড়ে।
ये होंगे आपके इवनिंग सिक्स,
আর চাকার মধ্যেও কিন্তু সুন্দর কারুকার্য করা রয়েছে, অপূর্ব দেখতে লাগছিল।
फिर ये ऊपर जाएंगे आठ बज जाना
আর এই চাকার কিন্তু একটা বিশিষ্ট কারণ আছে।
आपका नाइन्टी डिग्री पे बारह बज रहा नीचे, जैसे आपका six, seven thirty, seven thirty, nine, ten thirty, twelve.
আগেকার দিনে যখন সময় নির্ণয় করতো তখন কিন্তু এই চাকার ওপর যখন সূর্যের আলোটা এসে পড়তো তখন নাকি ওরা সময়টা ঠিকমতো দেখতো। আগেকার দিনে তো সেভাবে ঘড়ি টড়ি তো ছিল না, তারা কিন্তু এইভাবেই সময় দেখতো।
अभी आपने मिनट बोलता है, पहले आप लोग क्या बोलते हैं, घड़ी बोलते हैं, घड़ी सिस्टम।
তো যাই হোক, আর তোমাদের দেখাচ্ছি এই মন্দিরের চারপাশটা কিন্তু অনেক বড় গার্ডেন রয়েছে। আর মন্দির জুড়ে কিন্তু প্রায় তিনশো চারশো বিঘা জমির মধ্যেই কিন্তু এই মন্দিরটা রয়েছে, সূর্য মন্দির। আর সূর্য মন্দিরটা সত্যি অপূর্ব সুন্দর দেখতে লাগছে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটাও ক্লিক করে দাও। যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে, সবার আগে কিন্তু তোমাদের কাছেই পৌঁছাবে। তো আশা করছি তোমরা সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থেকো। আর দেখতে পাচ্ছ পুরো সূর্য মন্দিরটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর সূর্য মন্দিরের গেট কিন্তু প্রায় দুশো বছর আগেই বন্ধ হয়ে গেছে, কারণ একটা এর আগে একটা সুনামি হয়েছিল, তাতে কিন্তু আমাদের এই মন্দির অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং ভেঙে যাওয়ার মতন পরিস্থিতি হয়ে গেছিলো।
কি স্টাইল দিচ্ছে আমার ছেলে।
সেইটাকে এই মন্দিরের ভেতরে প্রচুর বালি রাখার পরে এখন মন্দিরটা কোনো রকমভাবে দাঁড়িয়ে আছে।
না এবার আমাদের স্টাইল দাও একটু।
আর এখন মন্দিরে বেশি উঠতে টুঠতে দেয় না, ভেতরে একদম ভেতর প্রবেশই করতে দেয় না যতটা। আর দেখতেই পাচ্ছ গার্ডেনটা কিন্তু খুবই সুন্দর আর পুরো সবুজ। খালি পায়ে তো আমি হাঁটছিলাম। আর আমার ছেলের ড্রেস দেখতেই পাচ্ছ চেঞ্জ হয়ে গেছে, তো পুরো ভিজে গায়ে ছিল, সেটাকে চেঞ্জ করতেও লজ্জা পাচ্ছিলো রাস্তার মধ্যে, তো ওকে বুঝিয়ে টুঝিয়ে চেঞ্জ করানো হয়েছে। আর এখন আমরা কিন্তু একটা মন্দিরে যাচ্ছি, এটা কী মন্দির আমি ঠিক বুঝতে পারিনি, অন্ধকার হয়ে এসেছিলো। এটা লক্ষ্মী মন্দির বা অন্য কোনো মন্দির হবে আমি ঠিক বুঝতে পারিনি। যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে ভিডিওটা। আর এরপর আমরা কি করলাম না করলাম সব কিছুই তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
বাবা জুতো পরে ওঠো না।
সাইট সিন ঘোরার পরে এখন আমি চলে এসেছি সমুদ্রের বিচ মার্কেটে। আর এই বিচ মার্কেটটা কিন্তু মানে সন্ধেবেলায় ওপেন হয় আর খুব সুন্দর, অনেক নানা রকম জিনিস পাওয়া যায়। তো ভেবেছিলাম যে আজকে আমি শপিং করব, তা কী করেছি না করেছি সেইগুলো কিন্তু নেক্সট ব্লগে বিচ মার্কেটের একটা আলাদা আমি ব্লগ করব, সেখানে তোমাদেরকে পুরো বিচ মার্কেটটা কেমন কী সব কিছু ঘুরিয়ে এবং সব কিছু দেখাবো।
এই দোল, এই দোলনা জগন্নাথ গুলো কিরম দাম আছে?
আশা রাখছি তোমরা এই পরের ভিডিওটা দেখবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই স্টপ করে দিচ্ছি। ততক্ষণে তোমরা খুব ভালো থেকো। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.